নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, তাই তো? আমি ভালো আছি। তো আজ ভিডিও নিয়ে এসে গেছি, আশা করবো ভিডিওটা দেখে ভালো লাগবে। তো এখন চলে গেছিলাম মেয়েকে আনতে, এই কটা হবে, 4:30 মতো হবে, ওর স্কুল ছুটি হলো, তো গেছিলাম। তো এখন মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি। আর আজ একটু ইচ্ছে করলো সে শাড়ি পরতে, দেখতে পাচ্ছেন তো শাড়ি পরেছি। শাড়ি তো এখানে পরা হয় না, তবে মাঝে মাঝে ইচ্ছে করে যে আজ আমি শাড়ি পরি।
তো এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি, এখন বাজে কটা হবে, 5টা 10-15 হবে।
তারপর আজকে রিলস করেছিলাম, তো মুড যেমন আমার হয় তেমনই মানে পরি আর কি, এইরকমই।
আবার খাইয়ে দাইয়ে টিউশনে নিয়ে যেতে হবে।
তাছাড়া কোথাও যাওয়ার ছিল না, ওই রিলস করছিলাম। তারপর ভাবলাম তাহলে আজকে একটা শাড়ি পরে নিই, তো আমাকে নিজেকে আমার যেন ভালো লাগলো, ওই রকম একটা ব্যাপার। তো শাড়ি পরে ওই মেয়েকে নিয়ে চলে আসলাম।
সব তোমার কাছে আছে।
এসে তারপর মেয়েকে ওই ওকে রেস্ট একটু করালাম, করিয়ে ওকে খাইয়ে দাইয়ে পড়িয়েছিলাম। এখন কটা, ওই সন্ধ্যে 7টা 7:30টার থেকে একটু বেশি হবে হয়তো। তো কয়েকদিনের আগের ভিডিও তো, তো তেল বেঁচেছিল, ওই চিকেন পকোড়া করেছিলাম, তো সেই তেলটা বেঁচেছিল। তো সন্ধেবেলা খুব ইচ্ছে করছিল এই পেঁয়াজি খাওয়ার, তো আমি তাই এখন এই পেঁয়াজি বানাচ্ছি। আর সাথে চা মুড়ি, এটাই রাত্রে আমার খাবার ছিল।
গুড ইভিনিং। তো চলে এসেছি সন্ধেবেলা টিফিন করতে। এটাই আমার রাতের খাবার, কিন্তু সন্ধেবেলা থেকে খেয়ে নিচ্ছি। ওকে, এখন এই খাচ্ছি এই যে পেঁয়াজি, ওই যেটা ভাজছিলাম ওটাই খাচ্ছি। আর খাবো একদম কাপ ভর্তি লিকার চা। চা খেতাম না, হঠাৎ করে আমি দেখছি চায়ের প্রতি আমার নেশা এসে গেছে, মানে চা খেলে বেশ ভালো লাগছে। আর এই যে মুড়ি নিয়েছি, শসা মুড়ি কাঁচা লঙ্কা, মা মেয়ে মিলেই খাচ্ছি, মেয়ে আমার পাশেই রয়েছে। তো এটাই আমার আজকের রাতের ডিনার। এখন বাজে 8টার মতো হবে। চা খেতে হঠাৎ করে ইচ্ছে করলো, আর এই তেলটা ছিল, সকালবেলা চিকেন পকোড়া করেছিলাম, তো তেলটা বেঁচে গেছিলো, তো আমি তাহলে ভাবলাম পেঁয়াজি করে নিই। তো অল্প পেঁয়াজি ভেজেছি, মানে এইটুকু পেঁয়াজি ভেজেছি, এখন মা মেয়ে খাবো, বাকিটা আছে, ওর বাবা এলে পেঁয়াজিটা ভাজবো, গরম গরম খেতে তখন ভালো লাগবে। দেখেছেন কাশি হচ্ছে। আর হাজব্যান্ডের জন্য রাত্রেবেলা ভাত করবো এখনও তো খুব কাশি হয়েছে, তো হাজব্যান্ডের জন্য রাতে ভাত করব, ও আসুক, আসলে বসাবো, 8:30 8:45টায় রান্নাটা বসাবো। এখন 8টা বাজে আমাদের ঘড়িতে। যাই হোক, এই টিফিনগুলো খেয়ে নিই, তারপর আবার দেখা করছি।
এটা ছিল তার পরের দিন সকালবেলা। আমি কয়েকদিন ধরে এখন হাঁটতে যাই, তো হাঁটতে যাব বলে বেরিয়েছিলাম। হাজব্যান্ড বলে তুমি আসার পথে মাছ একটু সবজি নিয়ে এসো। তো আমি এখন চলে গেছিলাম মাছ বাজারে, তো এখান থেকে মাছ নেব, নিয়ে বাড়ি আসবো। তো এখন এসে গেছি।
তো চলে এসেছি বাজার করে, এসেই এই যে মাছ কাটতে বসে গেছি। আজকে এই মাছ নিয়ে এসেছি, অনেক দিন এই মাছ খাওয়া হয়নি। দেখাও মামা, মৌরালা মাছ। মৌরালা মাছের বাটি চচ্চড়ি করব, আর লেবু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে টক করব। হ্যাঁ, আর কি কি সবজি এনেছি সেটা বলি। এই দেখুন কত বড় বড় বেগুন, এই বেগুন এনেছি, আর লাল শাক এনেছি, আর এনেছি ঢ্যাঁড়স, আর এনেছি এই যে কাঁচা লঙ্কা, আর রয়েছে পাতি লেবু, আর রয়েছে এই যে একটা বাঁধাকপি এনেছি, খেতে খুব ইচ্ছে করলো। আর সরিষার পেস্ট এনেছি, কেননা এখন বাটার আমার সময় নেই, বেজে গেছে 9:30টার মতো। মাছটা বানিয়েই রান্না বসিয়ে দেবো, ভাত ওদিকে বসিয়ে দিয়েছি। তো মাছটাকে বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে কি করব, মৌরালা মাছের একটা বাটি চচ্চড়ি করব, সর্ষে বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে। আর করব এই ভেবেছি ঢ্যাঁড়স দিয়ে, আর এই যে লেবু এনেছি, লেবু দিয়ে একটু টক করব, খেতে ভালো হয়। তো এই আজকের রান্না। এই যে দেখুন আমাদের রান্না হয়েছে, আমি বললাম লেবু দিয়ে আর ওই মোরালা মাছের টক, ঢ্যাঁড়স আছে। আর এখানে এই যে এই মাছের বাটি চচ্চড়ি, আলু উচ্ছা ভাজা, আর একটা পেঁয়াজি। মেয়ে তো আমার আলু উচ্ছা ভাজা খেতে চায় না, যাই হোক ওকে খেতে দিয়েছি, অল্প একটু আলু উচ্ছা ভাজা দিয়েছি, ও বসে গেছে।
তো ওরা তো খাচ্ছে ওদিকে, আর এদিকে আমি ওদের জন্য টিফিনটা রেডি করে দিচ্ছি। তো আজকে দেবো ডিম পাউরুটি, দেখতে পাচ্ছেন, সাথে থাকবে সস। তো আমার হাজব্যান্ড আর মেয়ে দুজনেই নিয়ে যাবে। আর এই টিফিন বক্সটা সেদিন কিনেছি, তো বেশ ভালো হয়েছে জানো তো, ছোট্ট ছোট্ট বেশ একটা সে মানে ওই বক্স রয়েছে, ওর মধ্যে সস দেওয়া যাবে, তার জন্যই এইভাবেই জিনিসটা বানানো। বেশ একটা ছোট্ট জায়গা দেখালাম, ওর মধ্যেই আমি সসটা দিয়ে দিয়েছি। তো যাই হোক ওদের জন্য গুছিয়ে দিয়েছি, আর ওরাও এদিকে রেডি হয়ে এসেছে, তো এবার বেরিয়ে যাবে। আর দেখুন আজ একটা নতুন রেসিপি করেছিলাম, নিজের মতো করে বানিয়েছিলাম, কখনো কারোকে দেখিনি এইভাবে রান্না করতে। আমার বড়দের কাছ থেকেও আমি শিখিনি, আমি আমার মতো করে রান্নাটা করেছিলাম, খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছিল।
আশা করব আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা দেখুন আর রান্নাটা অন্তত একবার বাড়িতে ট্রাই করে খাবেন। তো চলুন কিভাবে বানিয়েছিলাম সেটা শেয়ার করি। এই যে বড়া ভাজছি, এটা কিসের বড়া জানেন? এটা হচ্ছে মসুর ডালের বড়া। তো আমি প্রথমে কি করলাম, মসুরের ডাল, কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরেকে ভালো করে বেটে নিয়েছিলাম। তারপর তাতে অল্প নুন দিয়ে ভালো করে মাখিয়ে সাদা তেলে ডুমো ডুমো আকারে ভেজে নিয়েছিলাম। তারপর ভাজার পর ওই তেলে ডুমো ডুমো করে আলু কেটে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর দেখুন এখন আমি পাশের কড়াই মশলা কষাচ্ছি। যেহেতু এটা নিরামিষ রান্না, আজ আমরা নিরামিষই খাবো ভেবেছিলাম, তাই নিরামিষ রান্নাই করছি। তো দেখুন পাশের কড়াই কী করলাম, কড়াটাকে ভালো করে গরম করে তাতে সাদা তেল দিলাম পরিমাণ মতো। তারপর তেলটা গরম আসতে আমি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তাতে আমি আদা বাটা আর টমেটো কুচি দিয়ে মশলাটা কষাতে থাকলাম। তারপর তাতে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষালাম। কষানো হয়ে যেতে তাতে আমি দিয়ে দিলাম আলু ভাজা। যে আলুগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সেই আলুটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর আমি বলবো এইভাবে একবার রান্নাটা করবেন, তারপর এসে বলবেন যে কেমন হয়েছিল। আমার মেয়ে কিন্তু খেয়ে খুব খুব খুশি হয়েছিল। যাই হোক, এদিকে দেখুন আমার মশলাটা আমি কষাচ্ছি, কষানো হয়ে গেছে। তারপর পরিমাণ মতো জল দিয়েছি, যেহেতু আলুটাকে সেদ্ধ করতে হবে তার মতো করে জল দেবেন। আর তারপর এখন দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার 2 মিনিটের মতো রান্নাটা হতে দেব। যখন আলুটা প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন যে ওই ভেজে রেখেছিলাম মসুর ডালের বড়া, ওগুলো দিয়ে 1-2 মিনিটের মতো রান্নাটা করতে থাকবো। আর এই মসুরের ডালের বড়াটাও না খালি মুখে খেতে খুব ভালো লাগে। আমি তো মানে ওই রান্নাও করেছি, সাথে কয়েকটা বড়া রেখেছিলাম, যেটা আমরা সারাদিন মা মেয়ে মিলে খেয়েছিলাম। হ্যাঁ, তো খুব ভালো খেতে হয়েছিল। তো এখন এই যে দেখলেন বড়াগুলো দিয়ে দিলাম। এবার দেব ওপর থেকে 1 চামচের মতো ঘি আর গরম মশলা। হ্যাঁ, দিয়ে এবার মাখা মাখা রান্নাটা হবে। এই যে দেখুন কয়েকটা আমি বড়া রেখেছি, যেটা আমরা সারাদিন মা মেয়ে মিলে যখন ইচ্ছে করছে একটা করে পিস নিয়ে খাচ্ছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো এই যে দেখছেন ঘি, এই ঘি 1 চামচ দিয়েছিলাম আর গরম মশলা দিয়েছিলাম শেষে। তো রান্নাটা অসাধারণ হয়েছিল। আপনাদেরকে বলবো একবার অন্তত এইভাবে বাড়িতে রান্না করবেন।
তো যাই হোক, দেখুন আমার কিন্তু সারাদিন রুটিন থাকে, মানে রুটিনটা থাকে সকালবেলা ঘুম থেকে উঠে এখন হাঁটতে যাই। হ্যাঁ, হাঁটা মানে বাড়ি ফেরার সময় কখনো সবজি কখনো মাছ নিয়ে বাড়িতে আসি, এসে বাড়ির সমস্ত কাজ শেষ করে রান্নাবান্না করি। রান্নাবান্না করার পর ওদের জন্য টিফিনও করে দিই, ওরা বেরিয়ে যায়। তারপর আমার কাচাকুচি থাকে, ঘরে টুকটাক কাজ থাকে, নিজেকে একটু সময় দিই, নিজে স্নান থাকে। হ্যাঁ, তো ওগুলো করার পর নিজে ওই যে বললাম একটু রেস্ট নিয়ে আবার চলে যাই কিন্তু মেয়েকে আনতে।
ভালো আছো?
তারপর আবার মেয়েকে নিয়ে আসি, মেয়েকে খাওয়াই দাওয়াই, মেয়ের টিউশন থাকলে নিয়ে যাই। আমার কিন্তু সারাদিন এইভাবেই সময়টা কাটে।
তো এখন এই যে যাচ্ছি মেয়েকে আনতে, এখন প্রায় বেজে গেছে কটা, 4টা 10-15 হবে।
হ্যাঁ, তো অনেকে ভাবেন কিছুই কাজ নেই বাড়িতে, তো আমার এই কাজ আছে, ঠিক আছে। তো এই যাই হোক, এই যে দেখছেন এখন আবার চলে যাচ্ছি মেয়েকে আনতে।
তো যাচ্ছি এবার আনতে।
তো মেয়েকে এই যে নিয়ে আসবো, আর মেয়ের স্কুলটাও প্রায় এখন 20 মিনিটের মতো হাঁটা পথ, তো আমি হেঁটে যাই।
সোনা এসে গেছে।
আর এখন বেশ হাঁটার চেষ্টা করি, হ্যাঁ, মানে ওই সবসময় হাঁটার চেষ্টা করি।
তাহলে কি রোদ দেখো, চোখে আসছে একদম।
ওই যে বললাম একটু ওয়েটটাও বেড়ে গেছে, আর বয়সের সাথে সাথেও সত্যি শরীরটাও ধীরে ধীরে মানে রোগে যেন আক্রান্ত হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছিলো।
বলো। হ্যাঁ, কি বললে? কি বলেছো?
ডিসেম্বর মাসটা বেশ আমার খারাপই গেছিলো, জানেন আমি ভিডিও টুকটাক শেয়ার করেছি।
ছোটদের হাতে
তো এই ছিল আমার সারাদিনের রুটিন, কি করি না করি।
কে কাঁদছিল?
আর যে রান্নাটা আমি শেয়ার করলাম, আশা করব এই রান্নাটা একবার বাড়িতে ট্রাই করবেন, আর তারপর কমেন্টে এসে বলবেন যে কেমন হয়েছিল।
কৃষ্ণ কাঁদছিল।
তো যাই হোক, তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এখনকার মতো টাটা।